হ্যালো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোলযাত্রা, দোল পূর্ণিমার শুভেচ্ছা। আর আজকে দেখো সকালে উঠে হাতে পিচকারি নিয়ে রেডি।
দেখবে আমার কাছে কত রং আছে?
হ্যাঁ দেখা।
এটা আছে, এটা
কি কি কালারগুলো তো বল।
Green, pink, yellow, deep violet, red আর স্কাই।
এটা দেখা।
এই তো আমার ছোটা ভীম স্টাইল পিচকারি।
বাহ, ভালো হয়েছে পিচকারিটা।
কিন্তু এটা কার্টুনের ক্যারেক্টার।
সকালবেলা উঠে বাজারে চলে গেছে, যেহেতু আজকে হোলির দিন। বাজার তো সবই আছে, সবজি মাছ থেকে শুরু করে সব। শুধু আজকে একটু মাটন আনতে গেছিলো, আর লঙ্কা, টমেটো আর আদা রসুন এগুলোই ছিল না বাড়িতে। প্রত্যেক বছরই হোলির দিন মাটন রান্না হয়, তো সে কারণে এবছরও আনা হয়েছে। তো আমি মাটনটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে দেখো ধুতে নিয়ে চলে এলাম। ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকের যেহেতু খুব ভিড় দোকানে, তাই মাটনটা আজকে একটু নোংরা মতনই ছিল, তো কষতেও বসিয়ে দিয়েছি। আজকে আর সম্পূর্ণটা দেখালাম না। তো এই দেখো আমি এখন যাচ্ছি রং খেলার জন্য। তো এখানে আমার বাবু অলরেডি চলে এসেছে, আর আমি একটু পরেই এলাম রান্না বান্না সেরে। তো দেখো এখানে চলে এসেছি, আর এই দিদি আমাকে রং মাখিয়ে দিচ্ছে। ভালোই লাগে রং মাখতে, কিন্তু এখন যেহেতু সব কিছু অন্য রকম, বড় হয়ে গেছি, তাই আর রং মাখাটা সেইভাবে হয়ে ওঠে না। কোনো ফেস্টিভ্যাল এলে পুরানো দিনের কথা মনে পড়ে, ছোটোবেলার কথা মনে পড়ে, সেগুলো এখন সব কিছুই অতীত হয়ে গেছে। তো সময়ের সঙ্গে সঙ্গে সব সময় নিজেকে মানিয়ে নেওয়াটাই সব থেকে হলো বুদ্ধিমানের কাজ। তো তোমরা আজকে কে কী করলে, কে কেমন রং খেললে, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এটাই আমি সবসময়ের জন্য আশা করি, তাতে তোমাদেরও ভালো আর আমারও ভালো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে একদম একটা গঠনমূলক কমেন্ট করবে। তো দেখো কিভাবে রং খেলা হয়ে জল ঢেলে একদম একাকার কাণ্ড। আর এদিকে আমি বাড়িতে এসে স্নান করে এখনও এগুলো ওঠেনি, তো তার জন্য একটু মনটা খারাপ। স্নান করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পায়ে যেহেতু প্রত্যেক বছরই আমি আবির দিই, তো সে কারণে ঠাকুরের পায়ে আবিরটা দিয়ে নিলাম। আর আমার বজরংবলী হচ্ছে সব থেকে পছন্দ, তো সে কারণে বজরংবলীকে দেখো দিয়েছি।
আরে তোর মুখটা নোংরা।
জল নিয়ে এসেছে, আমার মুখে রং তুলবে নাকি। হ্যাঁ এরম করে উঠবে, আমার রং উঠবে এরম করে। বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা।